সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা এই আসন্ন যে হোলি টোয়েন্টি ফিফথ মার্চ, সেই নিয়ে একটু আলোচনা করব। হোলির দিন আমরা জানি চন্দ্রগ্রহণ সংগঠিত হতে চলেছে, সেই নিয়ে আমরা আলোচনা করেছি। কিন্তু এই গত পনেরোই মার্চ যে মঙ্গলের ট্রানজিট হলো, মঙ্গল মকর রাশি থেকে কুম্ভ রাশিতে সঞ্চার করলো, তার আটচল্লিশ ঘন্টার মধ্যে হুড়মুড় করে বহুতল বাড়ি ভেঙে পড়ল, একটা বিশেষ দুর্ঘটনা সংঘটিত হয়েছে। এর থেকে নানান রকম রাজনৈতিক জটিলতা সৃষ্টি হচ্ছে। তো মঙ্গলের ট্রানজিটের আটচল্লিশ ঘন্টার মধ্যে মঙ্গল শনির টিপিক্যাল যে রেজাল্ট, সেটা কিন্তু আমরা দেখতে পেলাম। এবার কাকতালীয় বলে এটাকে অগ্রাহ্য করলে অগ্রাহ্য করার জায়গা অবশ্যই থাকে, সব রকম মাইন্ডসেট মেন্টালিটি মানুষের মধ্যে আমরা দেখে থাকি, তবে সাবধানের মান নেই একথাও আমরা জানি। তো এই যে মঙ্গলের ট্রানজিট, মঙ্গল শনি একত্র হওয়াতে যে ইমিডিয়েট রেজাল্ট, যেটা স্বাভাবিকভাবে হয়েও থাকে, সেই রকম মঙ্গলের কুম্ভ রাশি অতিক্রম করে মীন রাশিতে ট্রানজিটটাও কিন্তু যথেষ্ট ভয়াবহ হতে চলেছে। সেটা দেরি আছে, সেটা ফার্স্ট জুন হবে, কিন্তু এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। আমরা জানি এই পুরো ফেজটা আমাদের ভারতবর্ষে নির্বাচন চলবে, তো সামগ্রিকভাবে এবং ব্যক্তিগতভাবে অনেক রকম ক্ষয় ক্ষতি, মার, দাঙ্গা, হাঙ্গামা, বিস্ফোরক ঘটনা ঘটতে চলেছে। সুতরাং এই মঙ্গলের আগেনস্টে একটা প্রোটেকশন নেওয়াটা আমাদের বিশেষ প্রয়োজন, এবং সেই প্রোটেকশনটা আমরা এই হোলির তিথিতে, এই যে পূর্ণিমা তিথি, এটাতে আমরা বিশেষভাবে কিন্তু একটা রক্ষা কবচ তৈরি করতে পারি। কিভাবে তৈরি করতে পারি? না হোলিকা দহনের মাধ্যমে। হোলি পূর্ণিমার আগে, দোল পূর্ণিমার আগে ন্যাড়াপোড়া একটা অনুষ্ঠান হয় আমাদের পশ্চিমবঙ্গে, যেটা সারা ভারতবর্ষে Holika Dahan বলা হয়। বেসিক্যালি ভক্ত প্রহ্লাদের যে পিসি হোলিকা, যাকে ভক্ত প্রহ্লাদের বাবা পিতা হিরণ্যকশিপু ভক্ত প্রহ্লাদকে বধ করার আদেশ দিয়েছিলেন, তার যে মৃত্যু, তার বধের যে পৌরাণিক কাহিনী আমরা পাই, সেটাকে অবলম্বন করেই Holika Dahan. এবং ভক্ত প্রহ্লাদকে উদ্ধার করার জন্য, হিরণ্যকশিপুকে বধ করার জন্য বিষ্ণু নারায়ণ যে অবতার নিয়েছিলেন, নরহরি অবতার, Narsingha Avatar, তার যে মন্ত্র সাধনা, সেই মন্ত্র সাধনা কিন্তু আবার বিশেষভাবে মঙ্গল গ্রহর সঙ্গে কানেক্টেড। আমরা জানি যে দশ অবতার আমাদের নবগ্রহর সঙ্গে কানেক্টেড। তো এই নৃসিংহ অবতারের যে বন্দনা, উপাসনা, আরাধনা, তার মাধ্যমে কিন্তু আমরা মঙ্গল গ্রহর উপর একটা কন্ট্রোল এস্টাবলিশ করতে পারি এবং একটা রক্ষা কবচ তৈরি করতে পারি, যেটা বর্তমানে আমাদের জন্য বিশেষ বিশেষ জরুরি। এবার এই প্রসঙ্গে বলি, সিক্সথ এপ্রিল শনি মহারাজ যে বক্রগতি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ট্রানজিট করবেন, তার যে ফলাফল যে চলবে দীর্ঘদিন, প্রথম পাদে সেকেন্ড অক্টোবর অবধি, সিক্সথ এপ্রিলের ঠিক পরেই নাইনথ এপ্রিল কিন্তু শুরু হবে চৈত্র নবরাত্রি, এবং নাইনথ এপ্রিল থেকে সেভেন্টিন্থ এপ্রিল চৈত্র নবরাত্রি তো চলবে। সতেরোই এপ্রিল রামনবমী। এই বছরের রামনবমী বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ রাম জন্মভূমি অযোধ্যাতে রামলাল্লার মন্দির প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। তো আমরা নবরাত্রির এই চৈত্র নবরাত্রির যে এনার্জি, সেটাকে ব্যবহার করব শনি মহারাজের কোপ থেকে, প্রকোপ থেকে নিজেদের রক্ষা করতে এবং শনি মহারাজের কাছে কিছু প্রার্থনা করতে। কিন্তু আপাতত আসন্ন এই যে দোল পূর্ণিমা এবং যে পেনাম্ব্রাল লুনার এক্লিপস হতে চলেছে, সেই তিথিতে আমরা ভিডিওতে, আমি লুনার এক্লিপসের ভিডিওতে যা সিস্টেম বলেছি সেটা তো ফলো করবেনই। আগামী চব্বিশে মার্চ রবিবার রাত এগারোটা তেরো থেকে রাত বারোটা সাতাশ, এই যে সময়টা, এটা হচ্ছে হোলিকা দহনের সময়। রাত এগারোটা তেরো থেকে রাত বারোটা সাতাশ, এই সময় আমরা নৃসিংহ অবতারের বন্দনা করব একশো আট বার। দুটো মন্ত্র, দুটো মন্ত্রের সঙ্গেই আপনারা অনেকেই পরিচিত। আমি বহুবার এই মন্ত্রের উল্লেখ উল্লেখ করেছি এবং আপনারা বহু দর্শক এই মন্ত্র এখনও ফলো করে যাচ্ছেন। উগ্রম বীরম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতো মুখম নৃসিংহম বিষ্ণম ভীষণম ভদ্রম মৃত্যুর মৃত্যুম নমাম্যহম। উগ্রম বীরম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতো মুখম নৃসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুর মৃত্যুম নমাম্যহম। এই একটা মন্ত্র, নৃসিংহ প্রণাম মন্ত্র এটা। আর নৃসিংহ গায়ত্রী মন্ত্র যেটা, ওং উগ্র নরসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্নো নরসিংহ প্রচোদয়াৎ।
ওং উগ্র নরসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্নো নরসিংহ প্রচোদয়াৎ। ওং উগ্র নরসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্নো নরসিংহ প্রচোদয়াৎ। এই দুটো মন্ত্র আইডিয়ালি একশো আট বার করে চব্বিশে মার্চ রবিবার রাত এগারোটা তেরো থেকে রাত বারোটা সাতাশের মধ্যে আপনারা যদি জপ করতে পারেন, এটা অত্যন্ত মঙ্গলকারী হবে, কল্যাণকারী হবে। এবং আসন্ন মঙ্গলের যে রাহুর সঙ্গে অবস্থান হবে, নিচস্থ বুধের সঙ্গে অবস্থান হবে, যেটা অত্যন্ত ক্রিটিক্যাল হতে চলেছে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা প্রোটেকশন পাবেন। এবং বর্তমানে যে শনি মঙ্গলের যোগটা চলছে তাতেও কিন্তু আপনারা বিশেষ একটা প্রোটেকশন পাবেন। এটা ভীষণ ভীষণ ক্রিটিক্যাল। এই হোলিকা দহনের সময় যে টাইমটা বললাম চব্বিশ তারিখ, সেই টাইমটা তো করবেনই, সঙ্গে এটাকে আপনারা অবশ্যই এই মন্ত্রকে চেষ্টা করবেন গ্রহণের সময়ও রিপিট করার, অন্তত এগারো বার করে চেষ্টা করবেন। আর যারা একেবারেই পারবেন না চব্বিশে মার্চের রাতে করতে, তারা অবশ্যই কিন্তু বর্তমানে মঙ্গল শনি এবং আসন্ন মঙ্গল রাহু নিচস্থ বুধ, ওই যে কমপ্লেক্স এনার্জিটা তৈরি হবে, তার জন্য কিন্তু আপনাদের অবশ্যই পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ যখন গ্রহণ চলবে সকাল দশটা চব্বিশ থেকে দুপুর সাড়ে বারোটা অবধি, তার মধ্যে কিন্তু অবশ্যই চেষ্টা করবেন এগারো বার করে করে নিতে। সামনে অনেক ক্রিটিক্যাল গ্রহ সন্নিবেশ হতে চলেছে, বিশেষ করে আমি কন্যা, মিথুন, মীন, ধনু, কাকে বাদ দেবো জানি না, সকলেরই একটা বিশেষ ক্রিটিক্যাল সময় হবে এই বুধের কারণে। সেভেন্থ মার্চ বুধ মীন রাশিতে সঞ্চার করেছে, ছাব্বিশে মার্চ অবধি থাকবে। ছাব্বিশে মার্চ বুধ মেষ রাশিতে সঞ্চার করবে। মেষ রাশিতে বুধ ফার্স্ট এপ্রিল বক্রগতিতে গতি পরিবর্তন করবে। সেই বক্রগতির বুধ নাইনথ এপ্রিল মেষ থেকে মিনে প্রবেশ করবে। এবার এই যে বক্রগতির বুধ মিনে প্রবেশ করলো, এই বক্রী নিচস্থ বুধ কিন্তু রাহুযুক্ত হবে, আরও কমপ্লেক্স জড়ত্ব যোগ। ফার্স্ট এপ্রিল অশ্বিনী নক্ষত্রে বক্রি হবে। তারপর নাইনথ এপ্রিল মেষ থেকে মিনে প্রবেশ করবে, রেবতী নক্ষত্রে প্রবেশ করবে, গণ্ডন্ত ক্রস করবে, সেটা আরেকটা ক্রিটিক্যাল ফ্যাক্টর। তারপর টোয়েন্টি ফোর্থ এপ্রিল মীন রাশিতে রেবতী নক্ষত্রে ডাইরেক্ট হবে এবং টেন্থ মে গিয়ে আবার মেষে প্রবেশ করবে এবং মেষ রাশি ত্যাগ করে বৃষতে যাবে থার্টি ফার্স্ট মে। কন্যা রাশি লগ্নের জন্য, তুলা রাশি লগ্নের জন্য, বৃশ্চিকের জন্য, আসলে সকলের জন্য এটা অত্যন্ত ক্রিটিক্যাল হতে চলেছে। এবং এই ফেজে নিচস্থ বক্রী বুধ মঙ্গলযুক্ত রাহুযুক্ত হবে কালপুরুষের দ্বাদশে। অত্যন্ত ক্রিটিক্যাল ফেজ একটা আসতে চলেছে। আমরা জানি এই সময় আমাদের ইলেকশনস চলবে, নির্বাচন চলবে, নানান রকম নির্বাচনের সময় এমনি অনেক রকম ঝঞ্ঝাট হয়, অনেক রকম দুর্ঘটনা হয়, দাঙ্গা হাঙ্গামা হয়। এবং এই সময় আমাদের ব্যক্তিগত লেভেলে ধীর স্থির হয়ে বুদ্ধির প্রয়োগ সঠিকভাবে করাটা খুব গুরুত্বপূর্ণ এবং সেইখানে ম্যাক্সিমাম চ্যালেঞ্জ আসবে, কারণ বুদ্ধির গ্রহ, ইন্টেলিজেন্সের গ্রহ বুধ নিচস্থ হবে, বক্রি হবে, মঙ্গল যুক্ত হবে, রাহু যুক্ত হবে। Nothing could be worse. তো তার জন্য অন্তত মঙ্গলের প্রিপারেশনটা, মঙ্গলকে একটু কন্ট্রোলে রাখার জন্য আমাদের এই দোল পূর্ণিমাকে, এই চন্দ্রগ্রহণকে আমাদের অবশ্যই কিন্তু অপটিমাইজ করতে হবে, সদ্ব্যবহার করতে হবে। এবং তারপর এই উগ্রম বীরম, এই যে মন্ত্র যেটা উল্লেখ করলাম এবং যে নরসিংহ গায়ত্রী মন্ত্র, সেটাকে আপনারা পারলে প্রতিদিন তিনবার করে কন্টিনিউ করুন, কারণ মঙ্গলের পজিশন যথেষ্ট স্ট্রংলি ক্রিটিক্যাল হয়েছে, আরও হবে। আমি মঙ্গল শনির যে অ্যানালিসিস করেছিলাম তাতে সমস্ত রাশি লগ্নের সব তত্ত্বের রাশি লগ্নের আলোচনা করেছি, সেখানে ঠিক এই রকমই আপনাদের আমি পূর্বাভাস দিয়েছিলাম। সুতরাং এই সময়টাকে খুব বুঝে চলা, রেসপেক্ট করে চলা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আবেগপ্রবণ না হওয়ার ক্ষেত্রে মিন ইমোশনাল সাইন, টুয়েলথ হাউস বিশেষভাবে আবেগজনিত হয়ে একটা ডিস্ট্রাক্টেড হওয়া, ডাইভার্টেড হওয়া, এই জায়গাগুলো থাকবে। যথেষ্ট সাবধানতা আমাদের অবলম্বন করতে হবে। ফর the moment আমরা এই দোল পূর্ণিমাকে, Holika Dahan তিথিকে আমরা সদ্ব্যবহার করব, যাতে মঙ্গলের একটা রক্ষা কবচ আমরা তৈরি করতে পারি এবং মঙ্গলজনিত যে সমস্ত জীবনে ধ্বংসাত্মক সিচুয়েশন হতে পারে সেটাকে যাতে আমরা কন্ট্রোলে রাখতে পারি এবং কনস্ট্রাকটিভ সিচুয়েশনগুলোকে যাতে আমরা optimized করতে পারি। কারণ এটা নিশ্চিত স্বীকার করতে হবে যে মঙ্গল শনি যেরকম ডিস্ট্রাকটিভ হতে পারে সেই রকমই কনস্ট্রাকটিভ হতে পারে। মঙ্গল রাহুও সাংঘাতিক পাওয়ারফুল, কিন্তু মঙ্গল রাহু জেনারেলি ডিস্ট্রাকটিভ হয়ে থাকে, কনস্ট্রাকটিভ অ্যাসপেক্টটা খুবই রেয়ার, খুবই বিরল। সুতরাং মঙ্গল রাহুটা আরও অনেক বেশি আমাদের জন্য ক্রিটিক্যাল, তার জন্য এখন থেকেই আমাদের তৈরি হতে হবে এবং এই বিশেষ তিথি আমাদের হান্ড্রেড পারসেন্ট কিন্তু ইউটিলাইজ করে, optimized করে নিজেদের একটা ফেভারে আনতে হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা।